আপনাদের সকলকেই আমার icds help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনাদের স্মার্টফোন দেওয়া সম্পর্কে আজকে আলোচনা করতে চলেছি। অর্থাৎ অনেকেই কমেন্ট করেন আপনারা যে স্মার্টফোন কবে দেবে বা আপনার স্মার্টফোনের কবে টাকা পাবেন। তো ফাইনালি আপনাদের যে স্মার্টফোনের যে প্রতীক্ষা, সেই প্রতীক্ষার কিন্তু অবসান ঘটলো। আপনারা খুব শীঘ্রই কিন্তু এক মাসের মধ্যে বা তারও আগে কিন্তু আপনারা ফোন পেতে চলেছেন বা ফোনের টাকা পেতে চলেছেন। তো এই যে ফোন আপনাদেরকে দেওয়া হচ্ছে, তো সেই ফোনের উপরে কিন্তু কিছু শর্ত কিন্তু আপনাদের থাকবে। তো কি কি শর্ত থাকবে চলুন সেগুলো আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু 10,000 করে টাকা দেওয়া হবে স্মার্টফোন কেনার জন্য এবং ফোনের যে আনুষঙ্গিক সামগ্রী কেনাকাটার জন্য কিন্তু ব্যাংকে দেওয়া হবে। অর্থাৎ এই যে টাকা দেওয়ার এক মাসের মধ্যেই কিন্তু আপনাদেরকে স্মার্টফোনটি কিনতে হবে। যদি কোনো অঙ্গনওয়াড়ি কর্মী ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া 10,000 টাকার কম দামে স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রী কেনেন, তাহলে সেই অর্থ আগামী দিনে অফিস থেকে তার প্রাপ্য টাকা থেকে কেটে নেওয়া হবে। অর্থাৎ অনেক ওয়ার্কার দিদিরা হয়তো ভাবতে পারেন যে এই যে 10,000 টাকা থেকে আপনি হয়তো 7,000 বা 5,000 বা 6,000 টাকা দিয়ে একটা ফোন কিনলেন পুরনো, তাহলে কিন্তু বাকি টাকাটা কিন্তু অফিস থেকে আপনার কেটে নেবে। অর্থাৎ কেন বলছি সেটাও কিন্তু আপনাদেরকে আমি পরে আলোচনা করছি। এবং অফিস কিভাবে বুঝবে যে আপনি কত টাকা দিয়ে আপনি ফোনটি কিনলেন, সেটা আপনি হয়তো ভাবছেন যে কিভাবে বুঝবে। তো সেগুলো পরপর আলোচনা করছি, কারণ অনেক দিদিরাই ভাবছিলেন যে ফোনের টাকাটা পেলে হয়তো ভালো হতো। ফোনের টাকা যতদিন না দিয়েছিল ততদিন কিন্তু আপনাদের একটা অজুহাত ছিল, কিন্তু এরপরে আর কিন্তু কোনো রকমের অজুহাত আর খাটবে না। তো দেখুন, আপনাদেরকে যে ফোনটি কিনতে হবে, অর্থাৎ ফোনের মধ্যে যে ক্যাপাসিটি রয়েছে সেই ফোনের ক্যাপাসিটিটা এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই ধরনের ফোন কিন্তু আপনাকে 10,000 টাকার মধ্যে কিন্তু কিনতে হবে বা হয়েও যাবে। 10,000 টাকা দিয়ে আপনি এই যে ফেসিলিটিসগুলো এখানে দিয়েছে, অর্থাৎ ফোনের যে ক্যাপাসিটি রয়েছে সেইগুলো কিন্তু এখানে রয়েছে, সেই ধরনের ফোন আপনাকে কিনে নিতে হবে। অর্থাৎ আপনার যে ফোনের যে ক্যাপাসিটি রয়েছে সেইগুলো, অর্থাৎ পোষণ ট্র্যাকারের কাজ করতে গেলে ফোনে যেগুলো দরকার সবটাই কিন্তু এই বক্সে লেখা রয়েছে এবং সেই ধরনের স্মার্টফোন কিন্তু আপনাকে কিনতে হবে। এবং তারপরেই আরও যে বিষয়গুলি বলা রয়েছে, আপনি যখন প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কর্মী স্মার্টফোন যখন কিনবে বা তার আনুষঙ্গিক সামগ্রী কেনার এক সপ্তাহের মধ্যে কিন্তু তার বিল অঙ্গনওয়াড়ি কর্মীকে কিন্তু আপনার অফিসে দিতে হবে এবং অঙ্গীকারপত্রের বয়ান এবং চিঠির সাথে দেওয়া হলো। অর্থাৎ আপনি যে ফোনটি কিনছেন তার বিল কিন্তু আপনাকে অবশ্যই অফিসে কিন্তু জমা দিতে হবে এবং সেই বিলে কিন্তু আপনার নাম লেখা থাকবে, অর্থাৎ ওয়ার্কার দিদিদের কিন্তু নাম থাকবে এবং বিল নম্বর সহ জিএসটি সহ নিম্নলিখিত বিষয়গুলির উপর উল্লেখ থাকবে। অর্থাৎ কি কি বিষয় উল্লেখ থাকতে হবে, বিল আপনি লিখবেন তার সঙ্গে কিন্তু আপনাকে এই বিষয়গুলোও কিন্তু উল্লেখ করে দিতে হবে। এবং বয়ান অর্থাৎ চিঠি দেওয়া হলো, কি কি লিখবেন আপনি এখানে দেখুন, স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রীর দাম আলাদাভাবে লেখা থাকতে হবে। স্মার্টফোনের মডেল অর্থাৎ ইন্টারনাল যে মডেল রয়েছে, ফোনের একটি মডেল নাম্বার থাকে, আর দোকানিকে বললেই সেটা বুঝতে পারবে, সেই নাম্বারটি কিন্তু লিখে দিতে হবে। অর্থাৎ IMEI নাম্বারটি কিন্তু প্রত্যেকটি ফোনেরই কিন্তু এই মডেল নাম্বার রয়েছে, সেই নাম্বারটি কিন্তু লিখে দিতে হবে। তারপরে দেখুন, বিল অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মীর নামে হতে হবে ও কেনার তারিখ, এই চিঠি ইস্যু করার তারিখ অর্থাৎ বা তারপরের যে কোনো তারিখ হতে হবে। এই যে চিঠিটা ইস্যু হচ্ছে বা আপনাদেরকে যখন অর্ডার দিয়েছে, আপনার অর্ডার কপি যখন আসবে সেই অর্ডার কপির পরেই কিন্তু আপনাকে ডেট দিয়ে কিন্তু বিল তৈরি করতে হবে। তারপরে 4 নম্বর দেখুন, বিলে বিক্রেতার স্বাক্ষর স্পষ্টভাবে থাকতে হবে। তো যে বিক্রি করছে অর্থাৎ যার থেকে আপনি নিচ্ছেন তারও কিন্তু স্বাক্ষর এখানে থাকতে হবে বা সই কিন্তু থাকতে হবে। এবার এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলি আপনাদের, যারা অনলাইন থেকে কিনবেন তাহলে কি থাকবে, অনলাইন থেকে আপনার ফোনটি কিনলে কিন্তু আপনি সেখানে অবশ্যই যার আইডি থেকে আপনারা অর্ডার করবেন সেখানে যেন আপনার নামটি অর্থাৎ অফিসিয়ালি যে নামটি রয়েছে সেই নামে যেন অর্ডার করে, এই কথাটি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এটা ভীষণই দরকার, কারণ আপনারা অনলাইন থেকে যখন বিলটা নেবেন, বিল ডাউনলোড করা যায়, তো সেখান থেকে আপনারা যখন ডাউনলোড করবেন সেই বিলটা কিন্তু আপনার নামে যেন হয় সেটা আপনারা বলে দেবেন। আপনাদের বাড়ির যখন আপনারা ছেলে বা মেয়ের থেকে যখনই অর্ডার করে নেবেন তখন বলবেন যে অর্ডারটা যেন আপনার অফিসিয়ালি নামেই হয়, তাহলে বিলটা যখনই আপনারা ডাউনলোড করবেন আপনার নামেই কিন্তু আসবে। তো দেখুন, স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রী প্রকল্প অফিসে প্রথম পর্যায়ে প্রাথমিকভাবে পরীক্ষা করে দেখা হবে ও পরবর্তীকালে দ্বিতীয় পর্যায়ে অন্য এক টেকনিক্যাল টিম পরীক্ষা করে দেখবে। অর্থাৎ আপনি যে ফোনটি কিনলেন বা ফোনের যে সামগ্রী আছে যদি দরকার পড়ে সেগুলো যদি কেনেন, তার জন্য কিন্তু টেকনিক্যাল টিম সেটা পরীক্ষা করে দেখবে যে ঠিক আছে কি না। এবার অনেকেই হয়তো এবার অফিসের যারা কর্মী রয়েছে বা সুপারভাইজার বা সিডিপিও রয়েছে তারা হয়তো বুঝতে পারবে না যে ফোনটি ভালো কি, আপনি যে এই যে আপনাকে বেঁধে দিয়েছে কোন আপনার যে সিস্টেমগুলো রয়েছে ফোনে তার মধ্যেই কিনতে হবে। হয়তো আপনি দেখা গেল যে আপনি কোনো একটা ফাংশান হয়তো আপনার ফোনে নেই এবং কম দামে কিনেছেন, সেটা হয়তো বুঝতে পারছেন না, তার জন্য কিন্তু টেকনিক্যাল টিম কিন্তু সেটা পরীক্ষা করে দেখে নেবে। অর্থাৎ ফোনের ব্যাপারে যারা বোঝে তাদেরকে ডেকেই কিন্তু আপনার ফোনটি চেক করানো হবে।
তারপরে দেখুন, পরীক্ষার এই যে দ্বিতীয় স্তরে যে পরীক্ষা হবে, পরীক্ষার যে কোনো পর্যায়ে যদি দেখা যায় যে স্মার্টফোন কেনা হয়েছে তার স্পেসিফিকেশন পূর্বে উল্লেখিত ন্যূনতম স্পেসিফিকেশনের থেকে কম, তাহলে স্মার্টফোনটি বদল করে ন্যূনতম স্পেসিফিকেশন আছে এই রকম স্মার্টফোন নিতে হবে। অর্থাৎ আপনাদেরকে আগেই বললাম, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরেই কিন্তু আপনাকে একদম বলে দেওয়া হয়েছে এই জিনিসগুলো কিন্তু সেই ফোনের মধ্যে থাকতে হবে। এবার ধরুন টেকনিশিয়ান দেখলো এইগুলো যেগুলো দিয়েছে, বেঁধে দিয়েছে, সেগুলো কম রয়েছে, কিছু নেই ফোনের মধ্যে, কোনো একটা মিসিং আছে যাতে পোষণ ট্র্যাকারের কাজ করতে গিয়ে আপনার সমস্যা হবে, তাহলে কিন্তু আপনাকে ফোনটি রিটার্ন করে আবার কিন্তু ফোন আপনাকে নিতে হতে পারে। এইগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে আগেই বলেছি, শর্ত কিন্তু আপনাদেরকে দেওয়া রয়েছে, সেগুলো আপনারা অনেকেই ভেবেছিলেন যে হয়তো ফোন দিলে বা ফোনের টাকাটি দিলে আপনারা অনেকেই ফোন কিনেছেন, ফোন কিন্তু আবার আপনাদেরকে কিনতে হবে। এই টাকাটা নিয়ে অন্য কোনো খাতে আপনারা খরচা করতে পারবেন না, অর্থাৎ ফোনই কিনতে হবে আপনাদের, সেটা কিন্তু একদম ক্লিয়ারলি বলে দিয়েছে। এবং আপনারাও কিন্তু সেটা টাকা আসলেই আপনাদেরকে আশা করছি আপনাদের যারা সুপারভাইজার সিডিপিও রয়েছেন তারা আপনাদেরকে আবারও কিন্তু বলে দেবে। অন্যথায় ওই অঙ্গনওয়াড়ি কর্মীর ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া 10,000 টাকা আগামী দিনে অফিস থেকে তার প্রাপ্য টাকা থেকে কেটে নেওয়া হবে। অর্থাৎ আপনি যদি এই স্পেসিফিকেশন ছাড়া যদি এই ফোনে যা আছে যদি না কেনেন, যেগুলো বেঁধে দিয়েছে, তাহলে কিন্তু আপনার পরবর্তী সময়ে প্রাপ্য টাকা থেকে আপনার কিন্তু টাকা কেটে নেওয়া হবে। তো এইটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এবং এই স্মার্টফোন কেবলমাত্র poshan abhiyaan এর বিভিন্ন তথ্য আপলোড করা ও অফিস সংক্রান্ত কাজে ব্যবহার করা হবে। তো বুঝতে পারলেন, ফোনটি কিন্তু আপনারা নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারবেন না, ফোনটি কিন্তু আপনারা শুধুমাত্র এই পোষণ অ্যাপ বা অফিসিয়ালি কাজেই কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে। তারপরে আরও মজার বিষয় আছে যেগুলো নিয়ে আবার আপনাদেরকে বলছি, শুনুন। এখানে নিচের দিকে রয়েছে দেখুন, অঙ্গনওয়াড়ি কর্মীকে কিন্তু অঙ্গীকারপত্র একটি দিতে হবে এবং তাতে কিন্তু লেখা থাকবে আপনার অফিস থেকে poshan abhiyaan এর কি কি শর্ত আছে, এখানে দেখে নেন। আপনার কেন্দ্রের নাম লিখতে হবে, আপনার নাম লিখতে হবে এবং যে আপনি অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে এত দ্বারা ঘোষণাপত্র আপনাকে কিন্তু দিতে হবে। ও অঙ্গীকার করছি যে, প্রথমে লেখা রয়েছে দেখুন, প্রকল্প অফিস থেকে poshan abhiyaan এর বিভিন্ন তথ্য আপলোড করা ও অফিস সংক্রান্ত অন্যান্য কাজে ব্যবহার করার জন্য আমি আমার ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, শাখার নাম দিতে হবে, ব্যাংকের নাম দিতে হবে, 10,000 টাকা পেয়েছি একটি স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রী কেনার জন্যে। অর্থাৎ আপনি যখন পাবেন টাকাটি তখন কিন্তু আপনাকে এইগুলো লিখে দিতে হবে। অর্থাৎ কিন্তু আপনাদেরকে একদম পুরো শর্ত বেঁধে দিয়েছে, বুঝতেই পারছেন। তারপর দ্বিতীয় নম্বর দেখুন, আমি স্মারক সংখ্যা তারিখতে উল্লেখিত ন্যূনতম স্পেসিফিকেশন অনুযায়ী একটা স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রী কিনেছি। আপনি স্মার্টফোন কিনেছেন এবং যে আনুষঙ্গিক সামগ্রী কিনেছেন তার কিন্তু আপনাকে ডেট এবং তার যে নম্বর সেটা কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। স্মার্টফোনের মডেল আপনাদেরকে আগেই বললাম IMEI, এই নম্বরটি আপনারা দোকানি বা আপনাদের বাড়ির কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু সেটা পাওয়া যাবে। নম্বর আপনাকে বসাতে হবে। এবং শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তরের সম্পত্তি ও কেবলমাত্র poshan abhiyaan এর বিভিন্ন তথ্য আপলোড করা ও অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে অফিস সংক্রান্ত অন্যান্য কাজেই ব্যবহার করা যাবে। অর্থাৎ এটা আপনাদেরকে আগেই বললাম, এই যে ফোন সেটা কিন্তু আপনারা শুধুমাত্র পোষণ অ্যাপের জন্যই কিন্তু ব্যবহার করতে পারবেন আর অফিসিয়ালি কাজের জন্য, অর্থাৎ আপনারা যে কর্মী সেই কাজ রিলেটেড ছাড়া অন্য কোনো কাজে কিন্তু আপনি এই ফোনটি ইউজ করতে পারবেন না। অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে এই স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রী যতদিন আমার কাছে থাকবে ও ব্যবহৃত হবে ততদিন এই সকল সামগ্রীর সুরক্ষা, রক্ষণাবেক্ষণ ও সঠিক ব্যবহারের দায়িত্ব সম্পূর্ণভাবে আমার। অর্থাৎ বুঝতে পারলেন, ফোনটি আপনার কাছে যতদিন থাকবে, অর্থাৎ যতদিন আপনি ওয়ার্কার থাকছেন ততদিন কিন্তু এই ফোনটির রক্ষণাবেক্ষণ বা সুরক্ষার দায়িত্ব কিন্তু সম্পূর্ণভাবে আপনার। অর্থাৎ দেখুন 6 নম্বরে কি, আমার ব্যবহার করাকালীন সময়ে যদি এই স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রী হারিয়ে যায় বা চুরি হয় বা ক্ষতিগ্রস্ত হয় বা আমার গাফিলতির কারণে অপব্যবহার হয়, তাহলে তার উপযুক্ত ক্ষতিপূরণ যা তারপরে দেখুন 7 নম্বরে, আমি পদত্যাগ করলে, বরখাস্ত হলে বা অন্য প্রকল্পে বদলি হলে বা অবসর গ্রহণের সময় যদি হঠাৎ মারা যায়, এই স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রী প্রকল্প অফিসে ফেরত দিতে বাধ্য থাকব। যদি আমি এর আগেই আপনাদেরকে বললাম, বদলি হলে ও কিন্তু আপনাকে ফোনটি অফিসে জমা দিতে হবে, আপনি কিন্তু ফোন নিয়ে যেতে পারবেন না। যে সেন্টারের জন্য যে ফোনটি বরাদ্দ করা হয়েছে সেই সেন্টারের জন্য সেই ফোনটি কিন্তু থাকবে। এই ফোন কিন্তু কোনো ওয়ার্কার ধরুন একটা সেন্টারে রয়েছে, আমি চলে যাচ্ছি বলে আমি ফোনটা নিয়ে গেলাম, সেটা নয়। সেই ফোনটা কিন্তু সেখানেই সেই সেন্টারের জন্যই থাকবে, অন্য কেউ কিন্তু ইউজ করতে পারবে না। সেই সেন্টার যে চার্জে থাকবে সেই ওয়ার্কারই ইউজ করবে। এখানে দেখুন 8 নম্বরে বলা রয়েছে যে এই যে নিয়মগুলো আছে, যে নিয়মগুলো আপনাদের দেওয়া হয়েছে, আপনাদেরকে বললাম, সেই নিয়ম লঙ্ঘন হলে আমার বিরুদ্ধে আইনি যা ব্যবস্থা নেওয়া যাবে। অর্থাৎ আপনারা এখানে নিজে থেকে বলে দিচ্ছেন, এই যে আপনাদেরকে যে শর্তগুলো দিয়েছে তার মধ্যে যদি কোনো রকমের আপনার ফোন হারিয়ে যায় তো অফিস থেকে আপনার কিন্তু আইনি ব্যবস্থা যা গ্রহণ করবে সেটা কিন্তু আপনি আগে থেকে পারমিশন দিচ্ছেন, সেটা কিন্তু নিতে পারবে। তো দেখুন, তারপরে আপনাকে স্বাক্ষর করতে হবে, নিজে সই করবেন, কেন্দ্রের নাম, মোবাইল নম্বর, আধার নম্বর সব আপনাকে এখানে বসাতে হবে এবং এটা যাচাই করবে সুপারভাইজার, সুপারভাইজার দেখে নেবে, তারপরে কিন্তু এটা তারা জমা নেবে। অর্থাৎ বুঝতে পারছেন, ফোনটা যেমন দিচ্ছে ঠিক তেমনই কিন্তু আপনাদের থেকে যে শর্তগুলো সেগুলো কিন্তু আপনাদের দিয়ে কিন্তু সিগনেচার করিয়ে নেবে বা স্বাক্ষর করিয়ে নেবে। তো এতদিন ফোন ছিল না, অনেক ওয়ার্কার দিদিরাই আপনারা বাহানা করেছেন, অনেকেই বলতে পেরেছেন, ফোনের জন্য এক্সকিউজ দিতে পেরেছেন, সেটা কিন্তু আর পারবেন না। তো ফাইনালি খুব তাড়াতাড়ি এক মাসের মধ্যেই আপনারা কিন্তু ফোনের টাকা আপনারা পেয়ে যাবেন নিজস্ব অ্যাকাউন্টে। তো এক মাসের হয়তো কম সময়ের মধ্যেই আপনাদেরকে আমি একটা মিনিমাম ডেট বলে দিলাম যে এক মাসের মধ্যে পাবেন, কিন্তু তার আগেই আশা করছি আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। আর আপনাদের যদি কিছু জানার থাকে এবং ফোন সম্পর্কিত কি ফোন নিলে ভালো হবে বা 10,000-এর মধ্যে কি ফোন পাওয়া যাবে, তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে ফোনের লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো সবশেষে একটাই বলার, আপনাদেরকে কিন্তু ফোন কিনতেই হবে, পুরনো ফোন দিয়ে আপনারা কিন্তু কাজ চালাতে পারবেন না। তবে আপনারা অফিস থেকে জেনে নেবেন যে আপনারা 10,000 দিয়েই কি ফোন কিনবেন না তার থেকে যদি বেশি টাকা দিয়ে ফোন কেনেন সেটা কি কেনা যাবে কি না আপনারা একটু জেনে নেবেন। তো আশা করছি সেটা হয়তো করা যাবে, কারণ ফোনের আপনারা অনেকেই হয়তো 11-12 হাজার টাকা দিয়েও ফোন কিনতে পারেন। সেটা আপনাদেরকে কিন্তু ফোনটি কিন্তু যখনই বেশি টাকা দিয়ে কিনবেন সেই ফোনটি কিন্তু আপনাকে কিন্তু অফিসে জমা করতে হবে। আপনি বেশি টাকা লাগালেও আপনাকে অফিসে জমা করতে হবে, বা আপনি 10,000-এর মধ্যে কিনলেও আপনাকে কিন্তু সেই ফোনটি অফিসে জমা করতে হবে, কারণ সেই ফোনের মডেল নম্বর কিন্তু অফিসে থাকবে। আপনি কিন্তু অন্য ফোন কখনোই জমা করতে পারবেন না, কারণ সেই মডেল নম্বর দেখেই কিন্তু ফোনটি নেওয়া হবে। তো সবটা মাথায় রেখে আপনারা ভেবেচিন্তে কাজ করবেন, কি ফোন কিনলে ভালো হবে বা কি করবেন, আপনারা নিজেদের সুপারভাইজার দিদির সঙ্গে আলোচনা করে তারপরেই আপনারা ফোনটি কিনবেন।
এবং যদিও বলেছে এক সপ্তাহের মধ্যেই আপনাকে ফোন কিনতে হবে। আর আপনাদের যদি এই ফোন কেনা সংক্রান্ত বিষয় নিয়ে কিছু জানার থাকে বা জানতে চান তো অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। এবং আপনাদের এই যে ফোন কবে দেবে বা মোবাইল কবে দেবে বা মোবাইলের টাকা কবে দেবে আপনারা অনেকেই জানতে চান, প্রত্যেকটি কমেন্ট করেন আপনারা। তো ফাইনালি আপনাদের সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান আপনাদের ঘটলো বা সমাপ্ত হলো। আশা করছি খুব শীঘ্রই আপনারা ফোনের টাকা কিন্তু অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকেই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, কারণ অনেক ওয়ার্কার দিদিরা কিন্তু একদম ভীষণ ভাবেই আপনারা তাকিয়েছিলেন যে কবে টাকা আসবে বা কবে টাকা পাবেন। তো শেয়ার করে দেন প্রত্যেককে, প্রত্যেকটা প্রজেক্টে। এখানেই আমি শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।